জুলাই সনদের বাস্তবায়ন নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে বৈঠক করেছে জাতীয় নাগরিক পার্টি। এ বৈঠকে দলটি নিজেদের অবস্থান ও দাবি নতুন করে জানায়। আইনি ভিত্তি নিশ্চিত না হওয়ায় এখনই সনদে স্বাক্ষর করতে রাজি হয়নি এনসিপি। দলটি কমিশনের কাছে নতুন একটি প্রস্তাবও উপস্থাপন করেছে। তাদের দাবি, আগামী নির্বাচন শেষে গঠিত সংবিধান সংস্কার পরিষদ সংস্কারগুলো অনুমোদনের পর সংবিধানের নাম পরিবর্তন করে বাংলাদেশ সংবিধান ২০২৬ করা হোক। পাশাপাশি সংবিধান অনুযায়ী বিভিন্ন সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের নতুন করে শপথ নিতে হবে। ২৫ অক্টোবর সকাল 10:15 থেকে দুপুর ১টা পর্যন্ত জাতীয় সংসদের এলডি হলে অনুষ্ঠিত হয় এনসিপি ও ঐকমত্য কমিশনের বৈঠক। ৫ সদস্যের প্রতিনিধি দল নিয়ে অংশ নেয় এনসিপি। প্রতিনিধি দলে ছিলেন দলের সদস্য সচিব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার, জাবেদ রাশিন, খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা। কমিশনের পক্ষে উপস্থিত ছিলেন সহসভাপতি আলী রিয়াজ, সদস্য বদিউল আলম মজুমদার, ইফতেখারুজ্জামান, মোহাম্মদ এমদাদুল হক এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার। সূত্রে জানা যায়, এনসিপি জুলাই সনদ বাস্তবায়ন আদেশের কন্টেন্ট বা আধেয় দেখতে চায়। তবে কমিশনের পক্ষ থেকে জানানো হয় এ বিষয়ে কাজ চলছে, এখনও কিছু চূড়ান্ত হয়নি। তখন এনসিপি প্রস্তাব দেয়, কমিশন যখন সরকারকে সুপারিশ দেবে তখন যেন একটি অনুলিপি তাদেরও দেওয়া হয়। কমিশন এ বিষয়ে কোনো নিশ্চয়তা দেয়নি। কমিশনের সদস্যরা জানিয়েছেন, তারা সব দিক বিবেচনা করেই খসড়া প্রস্তুত করছেন। বিশেষজ্ঞদের সঙ্গে নিয়মিত বৈঠক চলছে, তবে খসড়ায় কী থাকবে তা আগে জানাতে চান না। যত দ্রুত সম্ভব বাস্তবায়ন আদেশের খসড়া প্রস্তুত হবে বলেও জানান তারা। বৈঠকে অংশ নেওয়া এনসিপি নেতা খালেদ সাইফুল্লাহ বলেন, তারা কমিশনের কাছে সংসদের দ্বৈত ভূমিকার বিষয়ে মতামত দিয়েছেন। আগেও যে প্রস্তাবগুলো তারা দিয়েছিলেন সেগুলো এবার বিস্তারিতভাবে ব্যাখ্যা করেছেন। ১৭ অক্টোবর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জুলাই সনদে স্বাক্ষর অনুষ্ঠানে যায়নি এনসিপি। আইনি ভিত্তির নিশ্চয়তা না পাওয়ায় তারা সনদে সই করেনি। সনদের আইনি ভিত্তি নিয়ে সরকার ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে দলটি। সেই ধারাবাহিকতায় অনুষ্ঠিত হয় এই বৈঠক। কমিশন বৈঠকে এনসিপিকে জুলাই সনদে স্বাক্ষর করার আহ্বান জানায়। তবে দলটির পক্ষ থেকে জানানো হয়, বাস্তবায়ন রূপরেখা দেখা না পর্যন্ত তারা কোনো সিদ্ধান্ত নেবে না। পাশাপাশি এনসিপি প্রস্তাব দেয়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের পরিবর্তে অধ্যাপক মোহাম্মদ ইউনূস যেন সনদ বাস্তবায়ন আদেশ জারি করেন। জুলাই সনদ বাস্তবায়ন প্রসঙ্গে এনসিপির অবস্থান স্পষ্ট। দলটির মতে, গণ অভ্যুত্থানের মাধ্যমে আদেশ জারি হবে, এরপর গণভোটের মাধ্যমে সনদটি গণভিত্তি পাবে। সেই গণভিত্তির ওপর দাঁড়িয়েই পরবর্তী সংসদ গঠনমূলক ক্ষমতা অর্জন করবে।
বৈঠকে এনসিপির যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম বলেন, তারা ঐকমত্য কমিশনের কাছে নতুন একটি প্রস্তাব দিয়েছেন। সংবিধান সংস্কার পরিষদের সংস্কার অনুমোদনের পর সেটির নাম হবে বাংলাদেশ সংবিধান 2026। পাশাপাশি সাংবিধানিক পদে থাকা ব্যক্তিদের নতুন সংবিধানের অধীনে পুনরায় শপথ নিতে হবে। News desk, Dhaka watch.